অমিত, প্ল্যাটফর্মেরটাও অ্যাড করে দিতে পারিস।
এই গোপালদা,
এটা অনুষ্ঠানটা প্রথমে যখন দু হাজার উনিশে যখন এই ঘটনাটা ঘটে, তখন মানে আমাদের, আমি এক্সম্যান, আমি এখন এক্সম্যান, তখন আমি অন সার্ভিসে আছি। বাট আমার কাছে যারা প্র্যাকটিস করে, যেটা আমার আনমানি গ্রুপ, তারাই এই প্রোগ্রামটাকে শুরু করে। কিন্তু তারপরে এই প্রোগ্রামটাকে আমরা, এটা তো আগে ছিল ভালোবাসার দিবস আমাদের সবার কাছে, কিন্তু দু হাজার উনিশের পর থেকে আমাদের কাছে এটা আমরা কালো দিবস হিসাবেই পালন করি। যতদিন বাঁচবো আমরা ততদিন আমরা এই দিনটাকে কালো দিন হিসাবেই আমরা পালন করে যাব।
অনুষ্ঠানের যে এই যে চল্লিশ জন শহীদ হয়েছে, যারা আমাদের দেশের জন্য দিবারাত্র জেগে আমাদেরকে পাহারা দিচ্ছে এবং আমরা যাদের জন্য জেগে আছি বা আমরা ঘুমাতে পারছি, দুটো একই ব্যাপার। কিন্তু আপনিও তো একজন মেজর হিসেবে কাজ করেছেন এবং আপনিও তো অতিবাহিত করেছেন জায়গাটা, সেই ফিলিংসটা একটু আমাদের সামনে, যদি দর্শকের সামনে তুলে ধরেন।
একদম। দেখুন, ব্যাপারটা হচ্ছে ফৌজের মধ্যে মানে যতটা মিলিট্যান্ট আমাদের দেশের বাইরে আছে, তার থেকে বেশি মিলিট্যান্ট আমাদের দেশের ভেতরে। আমরা নিজেরাই ঠিক না। আমাদের যদি সিস্টেম এত ভালো থাকতো তবে এই ঘটনাটা ঘটতো না।
এই যে আদিল আহমেদ, যে বাইশ বছরের ছেলেটা, যে আজকে বিস্ফোরক ভর্তি ভর্তি গাড়ি নিয়ে যে সিআরপিএফ জওয়ানদের উপরে হামলা করলো, এর সঙ্গে আমরা জানি না এটা কোনো রাজনৈতিক চক্রান্ত কিনা, বাট আমরা একটু জানি যে যেটা আমাদের কোনো রকম ফাঁক ছিল, সেই কারণের জন্যই আজকে ঘটনাটা ঘটেছে।
পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমরা বারবার দেখেছি যে পাকিস্তানকে দোষারোপ করা হয়, বাংলাদেশকে দোষারোপ করা হয় বা প্রতিবেশী রাষ্ট্রকে, কিন্তু তাদেরও তো মানুষ আছে, তাদেরও তো জওয়ান আছে, আপনি একজন জওয়ান, সেক্ষেত্রে জওয়ানদের স্বার্থের উদ্দেশ্যে কি জানাবেন, বার্তাটা কি আছে?
হ্যাঁ, জওয়ানদের স্বার্থের উদ্দেশ্যে যেটা দেখাবো জানাবো যে দেখুন, আমরা তো যা কাজ করি সব উপর থেকে কাজ করি, সব উপর থেকে অর্ডার এলেই আমরা সে কাজ করি। আমাদের উপরওয়ালা কখনোই শেখায় না যে পরের দেশকে আক্রমণ, মানে পরের দেশের সঙ্গে ফিদাইন অ্যাটাক করো। যেটা পাকিস্তানের কিছু মিলিট্যান্ট সংগঠন আছে, জৈশ-ই মোহাম্মদ, আপনারা সবাই জানেন এই জিনিসগুলো, তা তারা কিন্তু এই দায়টা স্বীকার করেছে। ইভেন মুম্বাই আমরা যেটা হয়ে তারাও দায় স্বীকার করেছে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভারতবর্ষের উদ্দেশ্যে কোনো কথা একজন আর্মি হিসেবে বা একজন ক্যাম্প ম্যানেজার হিসেবে বলতে হয়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তাটা আমি এটাই দেবো যে এই যে ইয়াং জেনারেশন, আমি দেখছি যে ইয়াং জেনারেশন এখন কেউ আর মাঠে আসে না, সবাই ওই ল্যাপটপ মোবাইলেই থেকে যায়। আমি বলি তোমরা মাঠে আসো, এত চাকরি আছে, এত মানে তোমরা জয়েন করো, army, navy, air force, Kolkata police, Bengal police, কত রকম কত রকম কিছু আছে, কিন্তু তারা কেউ জয়েন করতে চায় না। তাদের সবটা একটাই কারণ, সেটা হচ্ছে মোবাইল। মোবাইল।
আর কিছু প্রশ্ন তোমার?
আমি সবসময় চাইবো যে তারা মাঠে আসুক, তারা স্টাবলিশড হোক, তারা চাকরি বাকরি করুক, তারা আমার মতো তারা জয়েন করে দেশকে রক্ষা করুক।
দাদা, তোমার পুরো নামটা?
আমার নাম এক্স হাবিলদার অসীম দাস।
Salute! Down! Parade Mishra! Parade সাবধান!
Audio Jungle.